আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো সকাল সকাল আমার আম্মা অনেকগুলো সুন্দর শাক নিয়ে আসছে, তার জন্য ভাবলাম ভিডিওটা একটু করে আপনাদেরকে দেখাই আমাদের বাড়ির শাকগুলো। আম্মা বাড়ি থেকে উঠাইছে, কিন্তু উঠানোর সময় আম্মা বলে নাই, তাই ভিডিও করতে পারিনি। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর শাক, এখানে অনেক শাক আছে। এই যে এটা আলু শাক, তারপরে এটা হচ্ছে কলমি শাক, তারপরে এটা কি যেন শাক, অনেক শাক আছে এখানে। তো এই শাকগুলো হেলেঞ্চা শাক আছে, এই যে হেলেঞ্চা শাক, অনেক শাক, পাঁচ মিশালি শাক উঠেছে। শাকগুলো এখন কেটে ধুয়ে পরিষ্কার করে তারপর রান্না করবো। শাকগুলো এগুলো সবুজ সবুজ হয়, একদম খেতে খুব ভালো লাগে, সারবিহীন শাক, আমাদের বাড়ির শাক। তো এই শাকটা দেখতে পাচ্ছেন খুব মজা হয় শাকটা খেতে, একটু মিষ্টি মিষ্টি হয় আর কি। তো এই শাকগুলো আজকে রান্না সবকিছু রেডি করে নিয়ে আসছি। শাক ধুয়ে কড়াইতে আমি কাঁচামরিচ, রসুন, পেঁয়াজ দিয়ে দিয়েছি। এখন যে শাকগুলো দিয়ে দিব। আমাদের শাক একদম রেডি। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর সবুজ সবুজ হয়েছে কালারটা। শুধু যে শাক দিয়ে ভাত খাবো সেটা নয়, মাছ রান্না করবো, তার জন্য কড়াইতে তেল দিছি। মাছ রান্না করবো এই যে মুলো আলু দিয়ে। মুলো আলু আমি একসাথে সুন্দর করে একটু ভাপ দিয়ে নিয়েছি। এখানে কড়াইতে দিয়ে দেবো আমি পেঁয়াজ রসুন। তেলাপিয়া মাছ দিয়ে মুলো দিয়ে রান্না করব। কড়াইতে দিয়ে দিচ্ছি পেঁয়াজ রসুন বাটা, লবণ, হলুদ দিয়ে দিব, মরিচ, ধনিয়া একসাথে সুন্দর করে মশলা কষিয়ে নেব। মুলো আলু দিয়ে দিব, সুন্দর করে কষিয়ে নেব। আমাদের মূলো খুব সুন্দরভাবে কষে গেছে, এই যে দেখতে পাচ্ছেন। এখন আমরা পানি দিয়ে দিব। তরকারিতে বলক চলে আসছে, মাছগুলো এখন দিয়ে দিব। ধনেপাতা, কাঁচামরিচ দিয়ে দিব। এই যে আমাদের মূলো আলু তরকারি একদম রেডি, একদম রেডি খাওয়ার জন্য, একদম রেডি। ওই দিক দিয়ে ডাল বসাই দিছি, ডাল হোক আস্তে আস্তে। এই যে আমাদের ডালও একদম রেডি, টমেটো দিয়ে একদম পাতলা পাতলা ডাল একদম রেডি খাওয়ার জন্য। তো আজকে রান্না বান্না এই দুপুরের আয়োজন। তো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ, আল্লাহ হাফেজ।